এত সাজুগুজু করে বাড়িতেই কোথায় কোথায় ভিডিও বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো এই যে দেখো, আজকে খুব সকাল সকাল স্নান করে এই যে একটু ক্রিম মাখছি ফর্সা হওয়ার জন্য। তো তারপর আমার ঘরের অবস্থা তো একদম ভালো না, কারণ কালকে ভিডিও বানাচ্ছি রাত্রেবেলা, তো ঘরের অবস্থা পুরো একদম কি বলি আর। তো এই যে সুকেসটা দেখতে পাচ্ছ, এটা বহুদিন পুরনো, টাকার অভাবে আর নতুন সুকেস কিনতে পারছি না, তো এইভাবেই চলুক। এই যে দেখো আমাদের ঘরের অবস্থা পুরো একদম কি বলি আর অগোছালো টাইপ। তারপরে দেখো মা সকালবেলা রান্না করেছে, তো আমি খাইনি সকালে। তো এই যে দেখো এখন বাজে 11টা, এখন খাচ্ছি ডিম দিয়ে ভাত। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য, কারণ বিকেলবেলা সময় হবে না, অনেক কাজ আছে। তো এই যে দেখো এখন বাজে প্রায় 12টা, তো সেজে গুজে ভিডিও বানার উদ্দেশ্যে যাচ্ছি বলতে কোথাও তো আর যাবো না। এই যে দেখো পিছন বাড়ি কবি বাড়ি, করলা বাড়ি, পটল বাড়ি, এগুলোর মধ্যে আমি ভিডিও বানাই। তার মধ্যে দেখো এই যে বাস পার হয়ে এপাশ ওপাশ ভিডিও বানাতেই চলে যায়। তারপরে দেখো ভিডিওগুলো আমি শেয়ার করবো এক এক করে।
তো যেহেতু ওরা আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে তার জন্য ওদেরকে বড়াই মাখা খাওয়াচ্ছি গাইস। তো বড়াইগুলো কিন্তু ভালো করে পাকেও নি, মানে প্রায় কাঁচাই আছে। তো এমন ঝাল দিছি যাতে সবাই অল্প করে খায়, যেহেতু চিনি ছিল না, চিনি কম ছিল। আর সবাই কিন্তু তাও খাইছে, মানে এমন টেস্ট হয়েছে। আর সবাই মিলে একসাথে মানে বড়াই মাখা খেলে কি আর বলি, এত যে ভালো লাগে। লাস্টে দেখো কাড়াকাড়ি লেগে গেছে ঝোল নিয়ে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি যাচ্ছি শশা বাড়িতে, যেহেতু আমাদের শশা ছিঁড়বে। তো শশা বাড়িতে কেউ নেই, শুধু ঠাকুরদা একাই আছে। তো ভাবলাম আমিও যাই, দুই লাইন ছিঁড়ি। তো এই যে দেখো প্রায় অনেকগুলোই ছিঁড়ছে। আর এদিকে দেখো গরুকে খ্যার খাইতে দিছে, কিন্তু গরু খ্যারের উপরে উঠে আসে। এদিকে দেখো এখন আমি শশা বাড়িতে যাব বালতি নিয়ে। তো গিয়ে দেখি প্রায় সবগুলোই ছেঁড়া শেষ, শুধু দুই লাইন বাকি আছে। তো ভাবলাম এক লাইন আমি ছিঁড়ে এক লাইন ঠাকুরদাদা ছিঁড়বে। তো তারপর দেখো ছাগলকে এখন আমি ঘাস খাওয়াবো। ঘাস যেহেতু নেই, এইটা হচ্ছে আমাদের আলু বাড়ি। তো এখানে বতুয়া শাকগুলো অনেক বড় বড় হয়েছে, কিন্তু এমন ছাগল পাজি শাক মানে ঘাস খাওয়া বাদ দিয়ে এই যে আলুর গাছগুলো যে আছে ওগুলো উকুড়ে উকুড়ে দিতেছে। তো ভাবলাম আর খাওয়াবো না, বাড়ি নিয়ে যাব। তারপর দেখো প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমি একটু লেবুর ডাঁটা নিয়ে দাঁত ঘষতে ঘষতে বেড়াইতেছি। তো কার বাড়ি, এই যে মমতাদের বাড়ি আসলাম। তো এখন হঠাৎ করেই প্ল্যান হলো যে লুচি আর সবজি, কি সবজি, মটরের সবজি। তো দেখো যেহেতু ওদের একটাই কড়াই ছিল তার জন্য ওখানে সবজি রান্না হচ্ছে। আর আমি এদিকে দেখো 5 এর মধ্যে লুচি ভাজছি, এটা একটু নতুন ট্রিক একটা। তো তোমাদের যদি কড়াই না থাকে তোমরাও এভাবে ভাজতে পারো, কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো সবজি হয়ে গেছে, তো এখন সবাই মিলে আমরা খেতে বসেছি। আর সবজিটা কিন্তু দারুণ, মানে দারুণ কি বলি, সবজির মধ্যে অনেক কিছু দেওয়া ছিল। তো আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।